স্বাগতম সকলকে the future nurse 24 YouTube চ্যানেলে। আজকে তোমাদের আরেকটি অস্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে IUCD নামে পরিচিত। IUCD full form আমরা জেনে নিই, ইন্ট্রা ইউট্রাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস। এর আর একটা নাম সংক্ষেপে IUDও বলা হয়, যার ফুল ফর্ম হচ্ছে ইন্ট্রা ইউট্রাইন ডিভাইস। তাহলে এটা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। এখন তোমরা আমার হাতে একটা IUCD দেখতে পাচ্ছ। এই IUCD নামটা হচ্ছে Copper T, যেটা কপার আয়ন থাকে বলে এই জন্য এটার নাম হয়েছে Copper T. আর টি কেন হয়েছে তোমরা দেখো, এটাকে যদি আমরা খুললে দেখতে পাবে এটা হচ্ছে টি শেপের হয়, ওই জন্য এর নামটা Copper T দেওয়া হয়েছে। আর এই Copper T দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কপার 200, একটা কপার 375 এবং একটা কপার 380 A, এই টাইপের হয়। এবার দেখো এই যে ভেতরে এরকম যদি দেখাই এইভাবে দেখো, এটা টি শেপের আছে, এইখানে হচ্ছে উপরে কপার আয়ন থাকে আর এখানে একটা নিচের দিকে একটা দড়ি বা স্ট্রিং মতো থাকে। এবার এইটাকে কোথায় ইনসার্ট করা হয়, এটার প্রথমত প্রধান কাজ হলো গর্ভ নিরোধক হিসেবে কাজ করে, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ, বার্থ স্পেসিং করতে সাহায্য করে। কোনো মহিলা যদি প্রথম বাচ্চা দ্বিতীয় বাচ্চার মধ্যে গ্যাপ রাখতে চায় তাহলে তাদের হচ্ছে এই 380 A বা 375 যে কপারটি থাকে সেটা পরিয়ে দেওয়া হয়। এবার এই 375 A এর দীর্ঘ মানে কতদিন থাকে সেটা হচ্ছে 5 বছরের জন্য স্থায়ী। আর কপার 380 A আমার হাতে যেটা এখন সেটা হচ্ছে 10 বছরের জন্য স্থায়ী। এবার এই কপারটি কখন পরানো হবে এবং কিভাবে কাজ করে চলো সেটা নিয়ে জেনে নিই। কপার 380 A এবং 375 দুটোই হচ্ছে কতদিনের জন্য আমি বললাম। এবার এটা কাজ করে প্রথমত এই যে কপার আয়ন যখন কোনো ডেলিভারি হচ্ছে বা ধরুন অ্যাবর্শন হচ্ছে, তাদের ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন ডিউরেশন আছে। ডেলিভারি হয়ে যাওয়ার 10 মিনিটের মধ্যে বা হচ্ছে 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে এই কপারটি পরানো যেতে পারে। তারপরে যদি সার্জিক্যাল অ্যাবর্শন হয় তাহলে 12 দিনের মধ্যে কপারটি 12 দিনের পরে পরানো হয়। আর যদি মেডিকেল হচ্ছে এমটিপি বা অ্যাবর্শন হয় তাহলে সেই ক্ষেত্রে 15 দিন পরে পরানো যেতে পারে। এবং এলইউসিএসেও কপারটি পরানো হয়ে থাকে, যেটা হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ করে বা বার্থ স্পেসিংয়ের জন্য। এবার এই কপারটি যখন ইনস্ট্রুমেন্টের সাহায্যে যখন মায়ের ইউটেরাস বা জরায়ুতে প্রতিস্থাপন করা হয় তখন হচ্ছে এই যে স্ট্রিংটা সেটা খুলে দেওয়া হয় এবং দড়িটা কেটে দেওয়া হয়, কেটে দিয়ে ওই কপারটিটা আটকে যায়। এবং এই কপারটি পরানোর পরে একটা কপারটি পরানোর কাগজ দেওয়া হয়, সেটা যত্ন করে রেখে দিতে হয় এবং সেন্টারে গিয়ে 15 দিন মাথা মানে একটা ডেট দেওয়া হয়, ওই ডেটে গিয়ে আবার চেক করে নিতে হয় কপারটিটা ঠিকঠাক জায়গায় আছে কিনা। এরপরে এই কপারটিটা পরানোর পরে কিভাবে কাজ করে চলো দেখে নিই। এই যে কপার আয়ন আছে, এদিকে দুটো কপার বা তামা এর আস্তরণ রয়েছে। এই কপার হচ্ছে যখন পরানো হয় তখন নিঃসরণ হয়, নিঃসরণে প্রথমত স্পার্মের মোটিলিটি মানে স্পার্মের মুভমেন্ট কমাবে, তারপর হচ্ছে ফার্টিলাইজেশন হতে দেবে না। এরপরে সার্ভিক্স মানে যোনিপথ, যোনিপথের পরে যে সার্ভিক্স এরিয়া থাকে সেই সার্ভিক্সটাকে ওখানে মিউকাস সিক্রেশন হয়, মিউকাস সিক্রেশনটাকে ঠিক করে যাতে স্পার্ম হচ্ছে জরায়ু ভেদ করে ফ্যালোপিয়ান টিউব বা ফ্যালোপিয়ান নালীতে পৌঁছাতে পারে না, যার ফলে ফার্টিলাইজেশন কম হয়। এবং ইমপ্লান্টেশন অর্থাৎ বাচ্চা যে ওভাম থেকে ওভাম আর স্পার্ম মিলিত হয়ে জাইগোট তৈরি হয়, জাইগোটটা এন্ডোমেট্রিয়ামে জরায়ুর এন্ডোমেট্রিয়ামে গিয়ে ইমপ্লান্ট হয়। তো সেই ইমপ্লান্টটাকে বন্ধ করে। কিভাবে বন্ধ করে? জরায়ুর এন্ডোমেট্রিয়ামের লেয়ারটাকে থিকনেস যেটা সেটাকে থিন করে দেয়, মানে পাতলা করে দেয়, যার ফলে বাচ্চা তৈরি হওয়ার যে বেড সেটা ঠিকঠাক হবে না তৈরি। এইভাবে হচ্ছে Copper t কাজ করে। এবার Copper t এর কিছু সাইড এফেক্ট রয়েছে যেগুলো খুব মাইল্ড সাইড এফেক্ট হয়, যেমন মায়েরা বা যে Copper t পরবে সে কিছু মাইল্ড হেডেক কমপ্লেন করতে পারে, বা বমি বমি ভাব বা বমি হওয়া এরকম কমপ্লেন করতে পারে, বা অ্যাবডোমিনাল পেন, তারপর হচ্ছে যেই জায়গাটা মানে যোনিপথ দিয়ে পরানো হচ্ছে সেখানে হালকা ইচিং হতে পারে, বা হচ্ছে প্যালপিটেশন এরকম ফিল হতে পারে। তাহলে এগুলো হচ্ছে সাইড এফেক্ট। আর Copper t পরানোর পরে অবশ্যই কিন্তু ওই যে দেড় মাসে বা যখন হচ্ছে যেই ডেটে আপনাদেরকে ভিজিট করতে বলবে সেন্টারে হোক বা যেখানে হোক চেক করার জন্য, সেটা অবশ্যই চেক করে নেবে। নাহলে Copper t ঠিক জায়গায় না থাকলে কিন্তু সঠিকভাবে এর যে কার্য পদ্ধতি বা কার্যক্ষমতা সেটা করতে পারবে না। তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই যে Copper t নিয়ে আজকের আলোচনা, এটা বিস্তারিত শোনার জন্য। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিও। আর পরবর্তী আপডেট পেতে গেলে তোমরা হচ্ছে চ্যানেলের সাথে যুক্ত থেকো। পরবর্তী ভিডিওতে আমি আরেকটি অস্থায়ী পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।